আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ক্রিস্টাল বিল্ডার্স পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি ভবনে আমরা রয়েছি, খুব উপরে। এই ভবনটি হচ্ছে অষ্টম তলায়। মূলত আজকে আমাদের এই ভবনের নবম তলার ছাদ ঢালাই হচ্ছে। ভবনটি হচ্ছে আমাদের উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি রোডে ক্রিস্টাল প্যালেস নামক ভবনটি। এটি আট কাঠার উপরে জি প্লাস নাইন, দশতলা বিল্ডিং। আজকে নবম তলার ছাদ ঢালাই হচ্ছে, অর্থাৎ আরেকটি ফ্লোর বাকি রয়েছে। ইতিমধ্যে ব্রিক ওয়ালের অনেক দূর কাজ এগিয়ে গেছে। আপনাদেরকে ছাদ ঢালাইয়ের কিছু অংশ দেখাচ্ছি। ছাদ ঢালাই প্রায় শেষের দিকে। আমাদের এই বিল্ডিংটি আমরা আজকে দেড় বছর আগে জমি দলিল করে কাজ শুরু করেছিলাম। ইতিমধ্যে নবম তলার ছাদ ঢালাই হচ্ছে, আরেকটি ফ্লোর রয়েছে। আট কাঠার উপরে জি প্লাস নাইন, প্রতি ফ্লোরে চারটি ইউনিট, ছত্রিশটি ফ্ল্যাট মোট। বারোশো স্কোয়ার ফিটের তিন বেডরুমে drawing, dining, kitchen. Crystal Builders এভাবে করেই মধ্যবিত্তদের নিয়ে কাজ করছে। এটি আমাদের ঢাকা শহরে এইভাবে করে আমাদের একুশটি প্রকল্পের কাজ চলছে। কোথাও তিনতলা, কোথাও নয়তলা, কোথাও দশতলা। ইতিমধ্যে আমরা চারটি প্রজেক্ট হস্তান্তর করেছি সময়ের মধ্যে ইনশাল্লাহ। তো যারা কম বাজেটের ভিতরে শেয়ার খুঁজছেন, ঢাকা শহরে একটি ফ্ল্যাট করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের প্রজেক্টগুলো ভিজিট করুন। এখনো আপনি পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার ভিতরে ফ্ল্যাট করার মতো প্রজেক্ট আমাদের রয়েছে, সুযোগ আপনার রয়েছে, যেখানে হয়তো ফিফটি পার্সেন্টের মতো দিয়ে এখন আপনার শুরু করতে হবে, বাকিটা মাসিক কিস্তিতে পরিশোধ করতে পারবেন। আর আফতাবনগর এবং বসুন্ধরা আবাসিক এরিয়াতেও আমাদের ভালো কিছু প্রজেক্ট চলছে, শেয়ার চলছে, যেখানেও আপনি তৎকালীন ওই বাজার মূল্য অনুযায়ী, অর্থাৎ আবাসিক এলাকা অনুযায়ী যেই রেটে স্কোয়ার ফিটে আপনি ডেভেলপার থেকে নেবেন, তার থেকে তিন থেকে চার হাজার টাকা কম স্কোয়ার ফিটে আমাদের ফ্ল্যাটটি রেডি হয়ে যাবে। তো আপনারা আসুন, ক্রিস্টাল বিল্ডার্স পরিবার আপনার অপেক্ষায়। দেখে শুনে বুঝে যাচাই করে সিদ্ধান্ত নেবেন।
আমাদের ক্রিস্টাল প্যালেস উত্তর বাড্ডা প্রজেক্ট থেকে আজকের মতো বিদায় নিব। আবারও বলছি, এভাবে করে আমাদের একুশটি প্রজেক্টের কাজ এই মুহূর্তে চলছে, তিনটি প্রজেক্টের শেয়ার বিক্রি চলছে এবং চারটি প্রকল্প হস্তান্তর হয়েছে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা প্রমাণিত, ক্রিস্টাল বিল্ডার্স প্রমাণ করেছে আমরা সাশ্রয়ী মূল্যে বাজেটের ভিতরে আপনাকে একটি ফ্ল্যাট আমরা করে দিতে সক্ষম হয়েছি। যে ভবনটিতে দাঁড়িয়ে আছি, এই ভবনটিতেও একটি ফ্ল্যাট একজন শেয়ার হোল্ডারের রেডি করতে সব মিলিয়ে পঞ্চাশ লাখ টাকার মতো খরচে হয়ে যাবে। তো এই ধরনের একটি লোকেশনে মেইন রোড থেকে এক কিলোমিটারের মধ্যে এ জাতীয় প্রকল্প আরো চলছে, যেগুলো কোথাও পাইলিং চলছে, কোথাও দুই তিন তলার কাজ চলছে, সেখানে শেয়ার নেওয়ার সুযোগ রয়েছে এবং আপনি নিরাপত্তার সাথেই এখানে বিনিয়োগ করতে পারবেন। আপনি যেদিন পেমেন্ট করবেন সেদিনই আপনার নামে সাফ কবলা দলিল হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিস্টাল বিল্ডার্স পরিবারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।